আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই শুনেছেন যে ফিনল্যান্ডে Wolt নামে একটা কোম্পানি আছে, যেটাকে ইংলিশে Wolt বলা হয়। সো এই কোম্পানিতে খাবার ডেলিভারি দিয়ে থাকে অনেকে। সো এই কোম্পানিতে যারা খাবার কিনে কিভাবে অর্ডার দেয়, আমি আপনাদেরকে আজকে এই অ্যাপস থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি খাবার অর্ডার দিব এবং কতক্ষণের ভিতরে সেই খাবারটা আমার বাসায় পাবো এবং যে ডেলিভারি দেয় সে কত টাকা পাইতে পারে, এইগুলা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন অ্যাপসে চলে যাই। সো আমি আমার মোবাইলের স্ক্রিনটা রেকর্ড করতেছি। সো আপনারা এখন অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি Wolt নামের একটা অ্যাপসে আছি। এখানে নিচের দিকে দেখেন ডিসকভারি, রেস্টুরেন্ট, নিয়ারেস্ট যত রেস্টুরেন্ট আছে সেগুলো দেখা যাবে, স্টোর, এই কোম্পানির যে স্টোর, এখানে প্রোফাইল, আমি প্রোফাইলে গেলাম না। হ্যাঁ, প্রোফাইলে গিয়ে আপনার কার্ডটা অ্যাড করতে হবে, যেটা দিয়ে ক্রেডিট কার্ড দিয়ে আপনি যেটা দিয়ে কিনতে চাচ্ছেন সেই কার্ডটা এখানে অ্যাড করতে হবে। আমি ওটা অলরেডি অ্যাড করে নিয়েছি। সো আমি আসলে পিৎজা অর্ডার দেবো। তো চলি লাঞ্চ নিয়ার মি, এখন লাঞ্চের টাইম। ওকে, আমি এখানে সি অল দিয়ে সবগুলো রেস্টুরেন্ট দেখব। এখানে দেখাচ্ছে প্রথম যে রেস্টুরেন্টটা 5 ইউরো অফ ডেলিভারি, মানে যদি ডেলিভারি ফিটা বেশি থাকে সেখান থেকে 5 ইউরো মাইনাস করে দিবে। আর এখানে ফুডটা আসতে 40 থেকে 50 মিনিট লাগবে এই রেস্টুরেন্ট থেকে যদি আমি অর্ডার দিই। তখন এখানে লিখছে ডেলিভারি ফ্রি এবং এটার রেটিং হচ্ছে 9.0, ইনতিয়ালাইসেত হেরকুত সেকা সামথিং লাইক এই রেস্টুরেন্ট থেকে। ওকে, আমার বাসা হচ্ছে এখানে কুলোমাকি পিৎজা, কুলোমাইন পিৎজা অ্যান্ড কেবাব, এটা হচ্ছে রেস্টুরেন্টের নাম। এদেরও ডেলিভারি ফ্রি, এখন 25 থেকে 35 মিনিট লাগবে ডেলিভারি। জিন জিন রাবিনতোলা, এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট। আর জুহাত কোর্সো, এটা হচ্ছে আমি যেখানে থাকি সেটা আশেপাশে। আমি এখানে ক্লিক করলাম, দেখতে সুন্দর লাগছে পিৎজাটা। You have got a card save for this restaurant, you can continue to order, start a new one. Okay, আমি একটা নতুন একটা অর্ডার দিব। সো এখানে পিৎজাগুলা দেয়া আছে, যেমন পিৎজার বিভিন্ন নাম, মার্গারিতা, ব্লকনিস, এবং এটা দাম দেওয়া আছে, প্রাইসটা 11 ইউরো 90 সেন্ট, 11 ইউরো 90 সেন্ট। ওকে, নর্মালি আমি চিকেন হাওয়াইটা খাই 12.5 ইউরো। সো আমি এটা ক্লিক করব, চিকেন, আনারস আর হচ্ছে একটা চিজ থাকবে। Okay, let's click this. আমি যদি চাই এখানে আরও কিছু অ্যাড করতে পারবো।
মানে আমি শুধু পিৎজা অর্ডার দেবো, নর্মালি পিৎজা। এটা হচ্ছে গ্লুটন ফ্রি, যদি আমি গ্লুটন না খাই তাহলে এক্সট্রা পে করতে হবে, সবগুলো এক্সট্রা পে করতে হবে। আমি এটা চাচ্ছি না, আমি একটাই অর্ডার দেবো, একটা অর্ডার, ভিউ অর্ডার। আমি চাইলে কোকাকোলা বা আরও অনেক কিছু অ্যাড করতে পারি, আমি চাচ্ছি না। সো শুধুমাত্র পিৎজা অর্ডার দিব, 12.5 ইউরো। ওকে, আমি যদি কোনো কিছু অ্যাড করতে চাই রেস্টুরেন্টকে, আমি যদি কোনো কিছু লিখতে চাই যে নো পোর্ক বা সামথিং, তাহলে এখানে লেখা যাবে special request. Okay, go to check out. So বাসার অ্যাড্রেস দেওয়া আছে এখানে। Okay, instruction for the courier, যে ডেলিভারিটা দেয়। আসলে যদি আপনি কখনো ফিনল্যান্ডে এসে এই ধরনের কাজ করেন তাহলে অনেক সময় যারা অর্ডার দেয় ফুডটা তারা ইনস্ট্রাকশন দেয় যে বাসার কোড দেওয়া থাকতে পারে, ডোর কোড। সো আমার ডোরে কোনো কোড নাই, কিন্তু ডোরের সামনে আসলে আমি বলছি যে call me when you are at the door. Okay, and এখানে আমার কার্ডটা অ্যাড করা আছে। এরপরে add courier tip. Courier tips মানে হচ্ছে যে ফুডটা ডেলিভারি দিবে তাকে কোনো টিপস দিবে কিনা। হ্যাঁ, সো আমি এখানে 1 ইউরো কুরিয়ার যে করবে তাকে দিলাম। কারণ হচ্ছে যেহেতু আমার এখানে ডেলিভারি ফিটা 3 ইউরো মাইনাস হয়েছে, এই জন্য আমি কুরিয়ারকে সেটা দিয়ে দিলাম। আচ্ছা, কুরিয়ার টিপ 1 ইউরো, তাহলে টোটাল হচ্ছে 14 টাকা 13 পয়সা। ওকে, let's slide. তাহলে এখন যদি আমি কনফার্ম দিই তাহলে অর্ডার চলে যাবে। Okay, confirm order, order send. এটা ছিল, এটা লেখা আসছে 20 থেকে 30 মিনিট আনটিল ডেলিভার। 20 মিনিটের ভিতরে না আসে তাহলে আমি হয়তো কমপ্লেন দিতে পারবো। Waiting for the order to be accepted. আবার এই অর্ডারটা যেই রেস্টুরেন্টে গেছে তারা অর্ডারটা অ্যাকসেপ্ট করবে কিনা সেটাও এখন দেখার বিষয়। সো দেখি। সো এইভাবেই আসলে যারা ফুড অর্ডার দেয় তারা অর্ডার দিয়ে থাকে এবং নর্মালি প্রত্যেকটা অর্ডারে ভোল্ট থেকে 4 থেকে 4.5 ইউরো পেয়ে থাকে এবং ডিস্টেন্সও ডিপেন্ড করে। একটা ডেলিভারি যদি অনেক দূরে হয়ে থাকে সেটার ফিসটা বেশি থাকে। A human being has seen your order at Juhat Corso. Okay, got it.
Super, a human being has seen your order, you should get the final confirmation any minute now. দেখি ওরা অর্ডারটা নিবে কিনা। এবং এখানে হচ্ছে ডেলিভারি ফ্রি হচ্ছে 0 ইউরো, আর কোনো মিনিমাম অর্ডার রিকোয়েস্ট নাই এই রেস্টুরেন্টের। এখানে ম্যাপসটা দেখাচ্ছে। সো এভাবে অর্ডার দেয় এবং এই অর্ডারটা যদি ওই রেস্টুরেন্ট পিক আপ করে একটা ডেলিভারি ম্যান ওইটার জন্য সেট আপ করা হয় এবং সে গিয়ে ওখানে ওয়েট করে। অর্ডার কনফার্ম, তার মানে ওরা অলরেডি অর্ডারটা রিসিভ করছে এবং আমি এখানে ট্র্যাক করতে পারবো। ওকে, 17 মিনিট বলতেছে। হ্যাঁ, এবং এটা খুব সুন্দর একটা অ্যাপস তৈরি করছে, দেখার মতো একটা অ্যাপস। সো দেখা যাক 17 মিনিটের ভিতরে ডেলিভারি যে করবে সে আসতে পারে কিনা। ওকে গাইস, আমি জাস্ট দেখাতে যাচ্ছিলাম আসলে এই অ্যাপসটা কিভাবে ইউজ করে। এখানে বেড়ে গেছে 18 মিনিট এবং এই ডেলিভারি যারা দেয়, এই এখন ওই একজন ডেলিভারি ম্যানকে এই অ্যাপস থেকে রিকোয়েস্ট করা হবে এবং সে যদি অ্যাকসেপ্ট করে সে ওই রেস্টুরেন্টে যাবে, ওয়েট করবে বা 5 মিনিট আগে যাবে, গিয়ে ফুডটা নিয়ে সে আমার বাসায় আসবে। সো এটাই হচ্ছে নর্মালি কাজ। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর ভালো থাকবেন, take care and bye bye.